নমস্কার, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি হুগলী জেলার অন্যতম রাধানাথ মুখোপাধ্যায়ের জমিদার বাড়ি, যেটাকে বলা হয় বাবুদের বাড়ি। আমি এক ঝলক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঐতিহাসিক প্রেক্ষাপটে কথিত আছে যে এই রাধানাথ মুখোপাধ্যায় তিনি নবাব সিরাজদৌলার দেওয়ান ছিলেন। দেওয়ান থাকার সূত্রে এখানে এই ঐতিহ্য মন্দির তিনি নির্মাণ করেন। তাই এই জমিদার বাড়িটির অতীত ঐতিহ্য। অসাধারণ দৃষ্টিনন্দন এই জমিদার বাড়িটির অতীত ঐতিহ্য। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম অতীত ঐতিহ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার মধ্যে হুগলি জেলায় এই জমিদার বাড়িটি অতীত ঐতিহ্যের সাক্ষ্য বহন করে চলেছে। এগুলি এই অতীত ঐতিহ্যকে রক্ষা করার জন্য এটি রক্ষণাবেক্ষণের বিশাল প্রয়োজন। যদিও এই বাড়িরই যারা বর্তমানে উত্তরাধিকারী তারা সুন্দরভাবে এই বাড়িটিকে রক্ষণাবেক্ষণ করছেন। আশার আলো আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে এই জমিদার বাড়িটি দেখানোর চেষ্টা করছি।
অসাধারণ শিল্প নৈপুণ্যের এই মুহূর্তে আমরা Creative Regional and History and Culture চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি কোথা থেকে এসেছেন?
নমস্কার, শুভ ষষ্ঠী সবাইকে।
হ্যাঁ,
আমি এসেছি কলকাতায় ভবানীপুর থেকে।
আপনার নামটা বলুন।
আমার নাম শ্রী অমরনাথ সাউ।
আচ্ছা, এই যে ঐতিহ্য মণ্ডিত বাড়িটিতে এসেছেন আপনি, আপনি হয়তো জানেন এই বাড়িটি নবাব সিরাজদৌলার যিনি দেওয়ান ছিলেন রাধানাথ মুখোপাধ্যায়, তার প্রতিষ্ঠিত এই বাড়িটি। এই বাড়িটাতে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটা আমার মানে মজার কথা, এটা দ্বিতীয় বর্ষ।
আচ্ছা
গত বছর আমি অষ্টমীর দিন এখানে এসেছিলাম, এখানে অঞ্জলিও দিয়েছিলাম ভোরবেলা 7:30টার সময়।
আচ্ছা আচ্ছা
তা ওনাদের বাড়ির লোকজনদের সঙ্গে আলাপ টালাপ হয়েছিল, শুনলাম ওনারা সারা বছর থাকেন না, এই সময় আসেন।
আচ্ছা
তাই জন্য এবার বাকি সবাই এত ভালো লেগেছিলো যে আমার পাড়ার সবাইকে বলে আমি অর্গানাইজ করে আমার পাড়ার আরও অনেক 10-12 জনকে আমি নিয়ে এসেছি। আমরা একটা গাড়ি ভাড়া করে সবাই এসেছি, আর এখানে আরও যা যা আছে এরকম দেখব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো খুবই ভালো লাগছে। হ্যাঁ
এছাড়া আর কি কোনো রাজবাড়িতে যাওয়ার আর কোনো?
হ্যাঁ, এখানে আশেপাশে যেগুলো আছে, গতবার যেগুলো এই দুর্গা মন্দির, আবার মিত্তিরদের বাড়ি, তারপরে গিয়ে কালীবাবুর বাড়ি, কয়েকটা যেগুলো আমরা গতবার সব দেখে গেছি।
আচ্ছা,
আমি এবার গাইড মতো হয়ে ওনাদেরকে এনেছি। আমার বাকি যারা দেখেননি, এই সৌভাগ্য যাদের হয়নি এই মজা না আনন্দ নেওয়ার, আমি এবছর তাদেরকেও নিয়ে এসেছি। আর এরপর আমরা যাব দশঘরা, সেখানে আমাদের পরিচিত লোকজন আছেন, গত ওখানে দেখে খাওয়া দাওয়া করে ফিরব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
খুব ভালো লাগলো আপনার।
হ্যাঁ, নান্দনিক এই বাড়িটিতে বহু মানুষের সমাগম ঘটেছে। এই বাড়িটির বর্তমানে যিনি রক্ষণাবেক্ষণ করছেন অমরনাথ ধারা মহাশয়, তার মুখেই আমরা শুনে নিলাম এই বাড়িটির কিছু কথা। এই বাড়িটা দেখে আপনাদের কি অনুভূতি?
এই বাড়িটা দেখে আমার কিছুটা নস্টালজিক বোধ করছি, কারণ আমি যেই বাড়িতে ছোটোবেলায় মানুষ হয়েছি, এই বাড়িটা অনেকটা এইরকম এবং পরিবেশে এরকম ছিল। তাই এখানে এসে আমি সেই যেন শৈশবে আবার ফিরে গেলাম। ভীষণই একটা ভালো লাগছে, একটা অনুভূতিটা খুব সুন্দর। উপরে ওয়েদারটাও ভালো আছে, প্রচুর মানুষ এখানে এসেছে। বাড়িটি খুব সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়, দেখে সুন্দর লাগছে, সব মিলিয়ে বেশ ভালো।
আচ্ছা, এই বাড়িটা আপনার কেমন লাগছে?
বাড়িটা তো ভীষণ সুন্দর। আর মানে সেই ছোটবেলাকার স্মৃতিশক্তি আমারও তাই ভেসে আসছে। আর শান্ত পরিবেশ এবং মানে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে গ্রাম্য। বিশেষ করে আমি এখন যে শহুরে পরিবেশে থাকি সেটার থেকে অনেকটাই ভিন্ন এবং বেশ ভালো লাগছে, অন্যরকম অনুভূতি লাগছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। Creative regional history and culture চ্যানেলের পক্ষ থেকে হুগলী থেকে বিপুল কুমার ঘোষের প্রতিবেদন। নমস্কার।